দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাকে Raj TV র পর্দায় দেখছেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাই Raj TV র নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। দর্শক, আজ আমাদের 124তম পর্ব। আমরা কথা বলবো পায়ের গোড়ালির ব্যথা এবং কি করণীয় এই সম্পর্কে। পায়ের গোড়ালির ব্যথা নিয়ে অনেকেই ভুগতে থাকেন, বিশেষ করে শীতকালে এই ব্যথাগুলো আসলে অনেক বেশি যন্ত্রণা দেয় এবং আমাদের স্বাভাবিক হাঁটা চলাই কঠিন হয়ে পড়ে। দর্শক, এই পায়ের গোড়ালির ব্যথার সমস্যার সমাধান আজ আমরা জানবো। আমাদের আজকের এই আয়োজনে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের আজকের guest expert doctor Mohammad Abul Kalam Azad, MBBS, FCPS medicine, MD rheumatology, medicine and rheumatology specialist, consultant, Bangabandhu Sheikh Mujib medical university. Sir আছেন আমাদের সাথে। স্যার আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনে। শুধু দর্শক মন্ডলী, আমরা অপেক্ষায় থাকবো স্যারের জন্য, ইন্টারনেট সংযোগের গোলাযোগের জন্য। স্যার এই মুহূর্তে আমাদের সাথে নেই, আমরা আশা করছি স্যার খুব তাড়াতাড়ি আমাদের সাথে আবার যুক্ত হবেন। দর্শক, আমাদের আজকের আয়োজনে scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই Tofacit Upacit। সঞ্চালনায় আছে আমি ডাক্তার শামীম নাহার স্বর্ণা। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু আমি বলেছি পায়ের গোড়ালির ব্যথা এবং কি করণীয়। পায়ের গোড়ালির ব্যথা নিয়ে যারা ভুগছেন, আমাদেরকে দেখছেন, যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের নাম, বয়স, প্রশ্নের কথা কিংবা কোনো সমস্যা থাকলে সেই সমস্যার কথা বিস্তারিতভাবে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। দর্শক, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। আমাদের এই আয়োজনটি নিয়মিতভাবে আয়োজিত হচ্ছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা। দর্শক, পায়ের গোড়ালির ব্যথা এবং কি করণীয় এই সম্পর্কে জানবো আমাদের আজকের গেস্ট এক্সপার্টের কাছ থেকে এবং আমরা অপেক্ষায় আছি স্যার খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হবেন। আর এই সময়ের মাঝে যারা দেখছেন আমাদের আজকের এই আয়োজনটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আমরা আমাদের কথাগুলো আরো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারি। দর্শক, পায়ের গোড়ালির ব্যথা নিয়ে আমাদের কিন্তু যারা আছেন তারা অনেক বেশি ভোগেন। আসলে যারা আমাদের দেখছেন, আমি নিশ্চিত তাদের মাঝেও অনেকে আছেন এই সমস্যা নিয়ে ভুগছেন। এবং এই গোড়ালির ব্যথা পেছনে কিন্তু আসলে অনেক রকম কারণ থাকতে পারে। আমরা কিছু কমন কারণগুলো নিয়ে কথা বলবো এবং সেক্ষেত্রে কি করলে আসলে এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়া যাবে সে বিষয়ে একটু জেনে নেওয়ার চেষ্টা করব।
আমরা অপেক্ষায় আছি ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার আমাদের সাথে যুক্ত হবেন সে কারণে। আমি দেখতে পাচ্ছি অনেকেই আছেন আমাদের সাথে যুক্ত। দর্শক, বেশি বেশি করে আমাদের আজকের আয়োজনটি শেয়ার করে দিন, যাতে আমরা আমাদের কথাগুলো আরো অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে আছেন অনেক দর্শক এবং একটি প্রশ্ন চলে এসেছে। দর্শক, আমরা অপেক্ষায় আছি আমাদের আজকের গেস্ট এক্সপার্টের জন্য। তিনি আমাদের সাথে যুক্ত ছিলেন, ইন্টারনেট সংযোগের গোলাযোগের জন্য তিনি তার সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা অপেক্ষায় আছি, স্যার খুব তাড়াতাড়ি আমাদের সাথে আবার যুক্ত হবেন। দর্শক, আমাদের সাথেই থাকুন। দর্শক, বিভিন্ন আসলে কারণে কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে এবং পায়ের গোড়ালিতে যখন ব্যথা হয় তখন স্বাভাবিক হাঁটা চলাও কিন্তু অনেক বেশি আসলে কঠিন হয়ে পড়ে, আমরা স্বাভাবিকভাবে হাঁটতেও পারি না। সুতরাং এই ক্ষেত্রে আসলে কি করণীয় এই সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানতে চাই। বিশেষ করে পায়ের গোড়ালির ব্যথার পেছনে অনেক রকম কারণ থাকতে পারে। আমরা সেই কারণগুলোর মাঝে যে কারণগুলো কমন সেই কারণগুলো জেনে নেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা অপেক্ষায় আছি ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যারের জন্য। দেখছেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। দর্শক, আমাদের এই আয়োজনটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমাদের আজকের আয়োজনের scientific partner Delta Pharma Limited, powered by Tofacit Upacit, media partner বরাবরের মতো Raj TV. দর্শক, পায়ের গোড়ালির ব্যথা নিয়ে যাদের সমস্যা আছেন, সমস্যায় আক্রান্ত আছেন, তারা আমাদের মন্তব্য সেকশনে আপনাদের প্রশ্নগুলো কিন্তু করে রাখতে পারেন। আমাদের সাথে আমাদের আজকের বিশেষজ্ঞ চিকিৎসক যুক্ত হবেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিবেন। আমরা সমাধান পেয়ে যাব আমি আশা করছি। যারা দেখছেন আমাদের আয়োজনটি, দর্শক, কোনো প্রশ্ন থাকলে মন্তব্য সেকশনে প্রশ্নগুলো করতে পারেন। দর্শক, আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে একজন দর্শক যুক্ত আছেন যিনি প্রশ্ন করেছেন, আর নেয়া মিথি কণা, তিনি লিখেছেন পায়ের গোড়ালির ব্যথা মূলত কেন হয়? দর্শক, বিভিন্ন কারণে হতে পারে, আমরা সেই কারণগুলো কিন্তু আসলে জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের আজকের গেস্ট এক্সপার্টের কাছ থেকে, এবং স্যার খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন আমি আশা করছি।
জি, দেখা যাচ্ছে।
স্যার আমাদের সাথে, স্যার অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি।
স্যার কেমন আছেন?
জি, বাসি ভালো, ভালো আছেন?
জি স্যার, আমি ভালো আছি এবং আমি আপনাকে স্যার আবারও ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনার ব্যস্ততার মাঝে আমাদের জন্য সময় বের করেছেন স্যার, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ স্যার। আর স্যার, আজকে আমরা কথা বলবো পায়ের গোড়ালির ব্যথা এবং কি করণীয় সেই সম্পর্কে। এবং আমি দেখতে পাচ্ছি আমার বেশ কয়েকজন দর্শক বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন কমেন্ট সেকশনে। আমরা আসলে মূলত পায়ের গোড়ালির ব্যথা নিয়ে স্যার আজকের বিষয় আজকে আলোচনা করব এবং এই বিষয় সমাধান নেওয়ার চেষ্টা করব। স্যার, শুরুতে একটু জানতে চাই পায়ের গোড়ালির ব্যথার পেছনে স্যার কমন কি কি কারণ আছে?
ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন, ধন্যবাদ Raj TV কে আজ এই সুযোগ করে দেওয়ার জন্য। পায়ের গোড়ালির ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা বুঝতে হলে বা জানতে হলে কি কারণে হয় এবং এর প্রতিকার কি, কিভাবে ডায়াগনোসিস করা হয় এই সম্পর্কে জানতে হলে প্রথমে পায়ের গোড়ালির স্ট্রাকচার সম্পর্কে জানতে হবে। অ্যানাটমিক্যাল স্ট্রাকচার, পায়ের গোড়ালির ভিতরে কি থাকে। পায়ে সাধারণত আমরা অ্যাঙ্কেল জয়েন্ট এবং ফুট জয়েন্ট বলি। অ্যাঙ্কেল জয়েন্ট সাধারণত দুইটা বোনস থাকে, একটা হলো টিবিয়া আর একটা হলো টিবিও টেলাস। আর টেলাস এবং ক্যালকেনিয়াম, এই দুইটা তিনটা বোনসের মধ্যে একটা জয়েন্ট। এর পিছনের যে স্ট্রাকচার থাকে, আমরা সাধারণত তিনটা বা চারটা জিনিস চিনে থাকি। একটা হলো মাসেলস বা মাংসপেশি, লিগামেন্ট, দুইটা বোনসের মধ্যে যে স্ট্রাকচার দ্বারা জয়েন্ট থাকে তাকে লিগামেন্ট, টেন্ডন, মাসেল যেখানে শেষ হয়ে যায় একে বলে টেন্ডন, এবং কিছু স্ট্রাকচার যেমন রক্তনালী, ব্লাড ভেসেল এবং নার্ভ, এই সমস্ত স্ট্রাকচার নিয়েই অ্যাঙ্কেল জয়েন্ট। এবং অ্যাঙ্কেল জয়েন্টের পিছনের যে মাসেলটা, যে লম্বা মাসেল, এটা বলা হয় একিলিস টেন্ডন। একিলিস টেন্ডন সাধারণত আমরা দুইটা মাসেলের সমন্বয়ে গঠিত, একটা সোলিয়াস এবং গ্যাস্ট্রোকনেমিয়াস। এছাড়াও পিছন দিকে আরো তিনটা মাসেল আছে, যেমন হলো flexor hallucis longus, flexor digitorum longus. এখানে যে নার্ভ থাকে সে নার্ভ নাম হলো টিবিয়াল নার্ভ। এখানে যে লিগামেন্ট থাকে, একটা হলো মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট বা ডেল্টয়েড লিগামেন্ট, আর ল্যাটারাল কোলাটারাল লিগামেন্ট বা tibio talar ligament, tibio fibular ligament, tibio talar ligament. অর্থাৎ এছাড়া আছে নার্ভ ভেসেলস, যেমন পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি। এই সমস্ত স্ট্রাকচার যে কোনো একটা প্যাথোলজি হলেই যে ব্যথা হয় তাকেই বলবো আমরা পায়ের গোড়ালির ব্যথা বা জয়েন্ট, হাড়, লিগামেন্ট, টেন্ডন ইত্যাদি ব্যথা। এই সমস্ত কারণ বুঝতে হলে আমাকে প্রথমেই এই রিমাটোলজিক্যাল কিছু ডিজিজ আছে যার জন্য আমরা পায়ের গোড়ালির ব্যথা পেয়ে থাকি। এছাড়াও পায়ের গোড়ালির আরেকটা অংশ পায়ের তলা বা প্লান্টার ফাসা বলি, এই প্লান্টার ফাসা একটা লিগামেন্ট, যেমন প্লান্টার মানে পায়ের তলায় গোড়ালি থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত একটা লিগামেন্ট মানে বিস্তৃতভাবে থাকে তাকে প্লান্টার ফাসা বলে। এই প্লান্টার ফাসা যদি যখন ইনফ্লামেশন বা ডিজেনারেশন বা কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন অথবা কোনো মেলিগনেন্সির কারণে যদি ব্যথা হয়ে থাকে তাকে প্লান্টার ফাসাইটিস বলি। অর্থাৎ নিচের দিকে প্লান্টার ফাসা আর পিছনের দিকে একিলিস টেন্ডন, একিলিস টেন্ডন অনুরূপভাবে ডিজেনারেশন, ইনফ্লামেশন, ইনফেকশন এবং কিছু কানেকটিভ টিস্যু ডিজিজের কারণে একিলিস টেন্ডিনোপ্যাথি হয়ে থাকে। প্লান্টার ফাসা এবং একিলিস টেন্ডিনোপ্যাথি এই দুইটাই পায়ের গোড়ালির ব্যথার মেইন কারণ। এই কারণ সাধারণত আমরা এই অনেক সময় আরো কিছু সেকেন্ডারি কিছু কারণ পাই, যেমন কারো যদি ওজন বৃদ্ধি পায় তাহলে হতে পারে। অনেক সময় আমরা পায়ের পাতাটা ভিতরের দিকে একটু উঁচু আকৃতি থাকে, একটা ধনুকের মতো, অনেক সময় ফ্ল্যাট ফুট থাকে, ফ্ল্যাট ফুটের জন্য এই প্লান্টার ফাসাইটিস হতে পারে। এছাড়া অনেক সময় যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকে, যেমন পুলিশ, ওদের অনেক সময় প্লান্টার ফাসাইটিস হতে পারে বা একিলিস টেন্ডিনোপ্যাথি হতে পারে। অথবা অনেক সময় পায়ের তলার যে হাড় আছে ক্যালকেনিয়াম, ক্যালকেনিয়ামের পিছনের দিকেও হাড় বৃদ্ধি পায়, অনেক সময় ক্যালকেনিয়ামের নিচের দিকে এখানেও হাড় বৃদ্ধি পায়। এই হাড় বৃদ্ধি পেলেও অনেক সময় ব্যথা হতে পারে, ক্যালকেনিয়াল স্পার বলে অথবা একিলিস এনথেসোফাইট বলা হয়। অর্থাৎ প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডন এই সমস্ত কারণ জানতে হলে কিছু বাতের হিস্ট্রি নিতে হবে। যেমন আমরা যদি কারো স্পন্ডাইলো আর্থ্রাইটিস থাকে, কারো সার্কয়েডোসিস থাকে, অথবা কারো রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকে, অথবা অন্য কোনো কানেকটিভ টিস্যু ডিজিজ যার জন্য মাসেল, টেন্ডন, লিগামেন্ট, নার্ভ ইত্যাদি ইনভলভমেন্ট হতে পারে, এই সমস্ত কারণে আমরা প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডিনোপ্যাথি হয়ে থাকে। সাধারণত আমরা যদি ডেফিনেশন বলি যে পায়ের তলায়, পায়ের গোড়ালিতে যে সমস্ত কারণে ব্যথা হয় এটি প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডিনোপ্যাথি হয়ে থাকে বা একিলিস টেন্ডিনোপ্যাথি বলা হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা অনেকগুলো কারণ সম্পর্কে জেনে নিলাম, পায়ের গোড়ালির ব্যথা কেন হচ্ছে সে ব্যাপারে স্যার আমাদের জানালেন। স্যার, একটু জানতে চাই, এই যে বিভিন্ন ধরনের কারণ আমরা জেনে নিলাম, স্যার, আসলে এক একজন মানুষ তো এক এক রকম অসুখে আক্রান্ত থাকে। স্যার, পায়ের গোড়ালির ব্যথা নিয়ে যখন রোগীরা আসছেন, স্যার আপনি কাদের মাঝে এই পায়ের গোড়ালির সমস্যা বেশি দেখছেন স্যার? এই পায়ের গোড়ালির সমস্যা নিয়ে কোন গ্রুপের মানুষ বেশি আসছেন স্যার?
ধন্যবাদ আপনাকে। সাধারণত পায়ের গোড়ালির ব্যথা যে কোনো বয়সে হতে পারে, কিন্তু মধ্য বয়সে 40-50 বা তার ঊর্ধ্ব বয়স যারা, তাদের ক্ষেত্রে এই প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডনোপ্যাথি বেশি হয়ে থাকে। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু সাধারণত দেখা গেছে স্ট্যাটিস্টিক্যালি যে মেয়েদের ক্ষেত্রে এই প্লান্টার ফাসাইটিস বেশি হয়ে থাকে বা একিলিস টেন্ডিনোপ্যাথি বেশি হয়ে থাকে। অর্থাৎ যাদের কানেকটিভ টিস্যু ডিজিজ বেশি হয় বা ওই স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস, এসিলি এই সমস্ত রোগ যাদের বেশি হয় তাদের ক্ষেত্রে প্লান্টার ফাসাইটিস বা একিলিস টেন্ডিনোপ্যাথি ওনাদেরকে বেশি হয়, যে কোনো বয়সে হতে পারে।
ধন্যবাদ স্যার। স্যার, এই যে পায়ের গোড়ালির ব্যথা নিয়ে বিভিন্ন রোগীরা আসছেন এবং স্যার বলছিলেন মহিলারা বেশি আক্রান্ত হচ্ছেন এবং মোটামুটি 40-এর পরে সমস্যাগুলো বেশি দেখা দিচ্ছে। স্যার, একটা ওজনের কথা বললেন যে বাড়তি ওজনের কারণে এই পায়ের গোড়ালির ব্যথাটা হতে পারে। স্যার, আর কি কোনো কারণ আছে এই যে বিভিন্ন ধরনের অসুখ নিয়ে আসলে পায়ের গোড়ালিতে ব্যথা হচ্ছে, এর পেছনে কি কোনো স্যার কারণ আছে রিউমেটিক অসুখগুলো ছাড়া স্যার?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি একটু আগে বলছি অবশ্য, যেমন ওভারওয়েট, ওবিসিটি যাদের বেশি, মরবিড ওবিসিটি, তাদের ক্ষেত্রে পায়ের গোড়ালিতে ব্যথা। এছাড়া যারা যে ম্যারাথন রানার বা অনেক সময় ড্যান্স, বিভিন্ন ধরনের ড্যান্স দেয়, ড্যান্সের ক্ষেত্রে যেমন ব্যালেট ড্যান্স, বিভিন্ন ধরনের ড্যান্স আছে, ড্যান্সের ক্ষেত্রে পা যখন প্রেশার পড়ে তখন পায়ের যে টেলাস এবং ক্যালকেনিয়াম এই দুইটার মাঝখানে অনেক সময় ব্যথা হয় এবং প্লান্টার যে ফাঁসা আছে এই প্লান্টার ফাঁসাটা অনেক সময় ইনফ্লাম বা ডিজেনারেশন হয়ে ব্যথা হতে পারে, অথবা একিলিস টেন্ডন অনেক সময় রাপচার হতে পারে, পার্শিয়াল রাপচার, ফুল রাপচার, অথবা যেমন গাউটি আর্থ্রাইটিস, অনেক সময় লিপিড বা এক ধরনের চর্বি ওই পায়ের গোড়ালিতে জমা হয়ে ব্যথা হতে পারে। অর্থাৎ রিউমাটোলজিক্যাল ডিজিজ ছাড়াও বিভিন্ন কারণে পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে।
ধন্যবাদ স্যার। আর স্যার, এই যে অ্যাকিলিস টেন্ডোনোপ্যাথি কিংবা স্যার প্লান্টার ফাসাইটিস কিংবা স্যার যে কারণেই হোক পায়ের গোড়ালির সমস্যা নিয়ে রোগী আসছেন স্যার, এর পরবর্তী আসলে ধাপটা কি স্যার? ডায়াগনোসিসে কিভাবে পৌঁছান স্যার? উপসর্গ কি আর কিছু জেনে নেওয়ার আছে কিংবা স্যার কোনো পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে?
জি, সাধারণত প্রথমে আমরা ওই হিস্ট্রি নেই যে কি কি কোন ধরনের কানেকটিভ টিস্যু ডিজিজ ওনার আছেন এবং ওই ডিজিজ রিলেটেড কিছু হিস্ট্রি। এছাড়া প্লান্টার ফাসা যদি থাকে বা একিলিস টেন্ডন থাকে, এটা কোন সময় হয়, সকালের দিকে হয় না বিকালের দিকে হয় বা রাতের দিকে হয় কিনা।
আর সুপ্রিয় দর্শক মন্ডলী, কোনো প্রশ্ন থাকলে আমাদের মন্তব্য সেকশনে কিন্তু প্রশ্নগুলো করতে পারেন। আর দর্শক, আমরা ডায়াগনোসিস কিভাবে হয় তা নিয়ে কথা বলছি।
আচ্ছা, সাধারণত সকালবেলা এই প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডোনোপ্যাথি মর্নিং স্টিফনেস সকালের দিকে বেশি হয়, কাজকর্ম করলে অনেক সময় কমে যায় এবং অনেক সময় দাঁড়িয়ে থাকলে বা প্রলং রেস্ট নিলে, বিশ্রামে চলে গেলে এই প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডোনোপ্যাথি হতে পারে। ডায়াগনোসিস করার জন্য আমরা শুধু যেমন যদি কারো লো ব্যাক পেইন এবং অন্যান্য লার্জ জয়েন্ট, বড় বড় গিরায় প্রদাহ অথবা ছোট ছোট গিরায় প্রদাহ, তার সঙ্গে প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডোনোপ্যাথি অথবা নি জয়েন্টে থাকে প্যাটেলার টেন্ডন অথবা শোল্ডার জয়েন্টে থাকে বার্সা বা টেন্ডিনোপ্যাথি, সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনোপ্যাথি, লাম্বার স্পাইনে ব্যথা থাকতে পারে। অর্থাৎ অন্যান্য গিরার সাথে যদি প্লান্টার ফাসা থাকে বা একিলিস টেন্ডিনোপ্যাথি থাকে, ডিটেলস হিস্ট্রি নিতে হবে। এছাড়া কারো কারো এসএলই পেশেন্টের কারো কারো ক্ষেত্রে প্লান্টার ফাসা থাকতে পারে, রিউমাটয়েড আর্থ্রাইটিসও থাকতে পারে। এছাড়া স্পন্ডাইল আর্থ্রাইটিস আদার ভেরিয়েন্ট যেগুলো আছে, যেমন রিঅ্যাক্টিভ আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস, এই সমস্ত জায়গায়ও প্লান্টার ফাসা বা একিলিস টেন্ডিনোপ্যাথি হতে পারে।
ডিটেলস হিস্ট্রি নেওয়ার পরে আমরা অনেক সময় রিলিভেন্ট কিছু ইনভেস্টিগেশন করি, যেমন প্লান্টার ফাসা যদি স্পেসিফিক, শুধু প্লান্টার ফাসার জন্য স্পেসিফিক কোনো টেস্ট নাই, কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাম বা এমআরআই করে প্লান্টার ফাসার থিকনেস দেখা হয়। সাধারণত প্লান্টার ফাসার থিকনেস অনেক সময় বেড়ে যায়, বেড়ে যাওয়ার কারণে আমরা আলট্রাসোনোগ্রাম করে বা এমআরআই করে আমরা প্লান্টার ফাসাটা ডায়াগনোসিস করতে পারি। এবং কোনো কারণ, কি কারণ হচ্ছে সেই কারণ ডায়াগনোসিস করতে হলে রিলিভেন্ট যে হিস্ট্রি এবং এক্সামিনেশন ফাইন্ডিং, তার সাথে কিছু ইনভেস্টিগেশন করা হয়। যেমন স্পন্ডাইল আর্থ্রোপ্যাথি যদি আমরা সাসপেক্ট করি, তাহলে আমরা একটা ব্যাক পেইন বা একটা হিস্ট্রি থাকবে, তার সঙ্গে এক্স রে পেলভিস, স্যাক্রোইলিয়াক জয়েন্টে একটু রেডিওলজিক্যাল চেঞ্জ থাকতে পারে, বা এমআরআই করেও আমরা অনেক সময় রেডিওলজিক্যাল চেঞ্জ পাইতে পারি। এছাড়া HLB27, অন্য সময় অনেক সময় হাই ESR এবং সি রিঅ্যাক্টিভ প্রোটিন অনেক সময় বেশি থাকে, অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা হাই ESR সাথে এক্স রে স্যাক্রোইলাইটিস বা এমআরআই অথবা এক্স রে, তার সাথে যদি প্লান্টার ফাসা এবং অন্য জায়গার যে লিগামেন্ট বা টেন্ডনোপ্যাথি থাকে, এই রিলিভেন্ট হিস্ট্রি যদি থাকে, তাহলে আমরা ডায়াগনোসিস করতে পারবো যে she is suffering from spondyloarthritis বা অন্য আর্থ্রাইটিস হতে পারে রিলিভেন্ট হিস্ট্রি অনুসারে। অর্থাৎ ডায়াগনোসিস করতে হলে আমাকে রিলিভেন্ট হিস্ট্রি, এক্সামিনেশন ফাইন্ডিং এবং কিছু ল্যাব ইনভেস্টিগেশনের সহযোগিতা নিতে পারি।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমাদের বেশ কিছু প্রশ্ন এসেছে, আমি একটি প্রশ্নের উত্তর স্যার আপনার মাধ্যমে দর্শককে দিতে চাই। স্যার, নজরুল ইসলাম নামে একজন দর্শক লিখেছেন, আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল ইসলাম, বয়স 40। আমি দীর্ঘদিন যাবৎ গোড়ালির ব্যথায় ভুগছি। 3-4 বছর আগে পিজি হাসপাতালে ইনজেকশন দিয়েছিলাম, এখনো অনেক ব্যথা, ইদানিং হাঁটতে গেলে খুব ব্যথা লাগে। আমার করণীয় কি বলবেন?
জি, আপনার গোড়ালির ব্যথা মানে আগে প্রথমে জানতে হবে এটা কি একিলিস টেন্ডনের ব্যথা না প্লান্টার রিজন মানে পায়ের তলায় ব্যথা না গোড়ালিতে ব্যথা। যদি গোড়ালিতে ব্যথা হয়ে থাকে, সেই গোড়ালির সাধারণত আমরা একিলিস টেন্ডনোপ্যাথি যদি হয়, আমরা এই ডায়াগনোসিস করার আগে টেন্ডনের ভিতরে যতটুকু সম্ভব ইনজেকশন অ্যাভয়েড করা। ইউজুয়ালি আমরা টেন্ডনের ভিতরে ইনজেকশন দেওয়া হয় না, কিন্তু এই টেন্ডনের বাইরে এবং ভিতরের দিকে একটা বার্সা থাকে, বাইরের দিকে রেট্রোক্যালকেনিয়াল বার্সা এবং রেট্রো একিলিস বার্সা। আলট্রাসোনোগ্রাম বা এমআরআই করে দেখা যেতে পারে যে ওখানে কোনো বার্সা আছে কিনা। যদি বার্সা থাকে, সেই বার্সাতে চিকিৎসা করতে হয়। যেমন যদি রেট্রোক্যালকেনিয়াল বার্সা, ওই বার্সা স্পেসিফিক লোকেট করে আলট্রাসোনো গাইড করে বা এমআরআই গাইড করে ওখানে একটা ইনজেকশন দেওয়া যেতে পারে। তবু সাবধান থাকতে হবে যে কখনো যেন একিলিস টেন্ডনের ভিতরেও এই ইনজেকশনটা না পড়ে।
এবং অন্যান্য যে একটু আগে যে কথাগুলো বললাম, এই একিলিস টেন্ডনোপ্যাথির সাথে তার রিলিভেন্ট হিস্ট্রি নিতে হবে, তার লো ব্যাক পেন আছে কিনা, ঘাড়ে ব্যথা আছে কিনা, অন্য অন্য গিরায় ব্যথা আছে কিনা, আবার অন্য অন্য জায়গায় টেন্ডনোপ্যাথি আছে কিনা, তার সঙ্গে কিছু টেস্ট, যেমন আগে কিছুক্ষণ আগে বললাম ইএসআর সিআরপি ইউজুয়ালি হাই থাকে, এবং এক্সরে অন্য জায়গায় এক্সরে করে দেখা যেতে পারে যে স্যাক্রোইলাইটিস আছে কিনা বা অন্য কোনো জয়েন্ট ইনভলভমেন্ট আছে কিনা, তাহলে আমাদের ডায়াগনোসিস করতে সুবিধা হবে। এবং এই ক্ষেত্রে আমরা ডিজিজ মডিফাইং ড্রাগ, আমরা যে সমস্ত conventional disease modifying drug rheumatological ডিজিজে ব্যবহার করি, এই একিলিস টেন্ডনোপ্যাথিতে সাধারণত এই কনভেনশনাল ডিএমআরডি যেমন সালফাসালাজিন, মেথোট্রেক্সেট এই ওষুধগুলো ভালো কাজ করে না। এই ক্ষেত্রে আমরা সাধারণত বায়োলজিক্স যেমন টিএনএফ ব্লকার, যদি স্পন্ডাইলো আর্থ্রাইটিস হয় টিএনএফ ব্লকার আমরা এই ক্ষেত্রে চুজ করতে পারি, এবং এই টিএনএফ ব্লকারই একমাত্র চিকিৎসা। টিএনএফ ব্লকারের ভিতরে যেমন রয়েছে ইনফ্লিক্সিম্যাব, গোলিমুম্যাব, ইটারনেসেপ্ট, অ্যাডালোমিম্যাব, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ ব্যথানাশক ওষুধ সামান্য সময়ের জন্য, সাথে ডিজিজ মডিফাইং ড্রাগ বায়োলজিক্স এক্ষেত্রে ব্যবহার করতে হবে। ধন্যবাদ যিনি প্রশ্ন করছেন উনাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান প্রশ্নের জন্য। জি, ধন্যবাদ। স্যার, আমরা একটু প্লান্টার ফাসাইটিস নিয়ে কথা বলতে চাই স্যার। এই সমস্যা নিয়ে অনেকেই ভোগেন স্যার, আমার আশেপাশেও অনেকে আছেন আমার পরিচিত যারা এই সমস্যায় ভুগছেন স্যার। প্লান্টার ফাসাইটিস এই অসুখটির চিকিৎসাটা কিভাবে করা হয় স্যার?
জি, প্লান্টার ফাসা ডায়াগনোসিস করার পরে চিকিৎসা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা, নাম্বার 2 হলো ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা যেমন যদি কারো ওজন বেশি থাকে, ওজন তাকে অবশ্যই কমাইতে হবে। কারো যদি পায়ের তলা সমতল থাকে, অনেক সময় দীর্ঘ সময় যারা দাঁড়িয়ে থাকেন তারা দাঁড়িয়ে থাকাটা অ্যাভয়েড করবেন। অনেক সময় অনেক যারা লাফালাফি করেন এবং এই প্লান্টার ফাসা তাদের ক্ষেত্রে লাফালাফি বা ড্যান্সিং এটা অ্যাভয়েড করতে হবে। এছাড়া যেমন কারো যদি স্পন্ডাইলো আর্থ্রাইটিস থাকে, এই ক্ষেত্রে যদি প্লান্টার ফাসাইটিস থাকে তাহলে প্লান্টার ফাসাইটিসের জন্য ডিজিজ ব্যথানাশক ওষুধ অর্থাৎ ব্যথা নিরাময়ের ওষুধ, ব্যথানাশক ওষুধ আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। রোগীর কন্ডিশন, রোগীর রেনাল স্ট্যাটাস মানে কিডনি স্ট্যাটাস, হার্টের স্ট্যাটাস, লিভারের স্ট্যাটাস দেখে আমরা যে কোনো একটা এনএসএইড বা ব্যথানাশক ওষুধ রোগীর জন্য চয়েস করতে পারি। তার সঙ্গে ডিজিজ মডিফাইং ড্রাগ, যেমন আমি একটু আগে বললাম টিএনএফ ব্লকার, এই টিএনএফ ব্লকারে যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ প্লান্টার ফাসা ডায়াগনোসিস কি কারণে হচ্ছে সেই কারণটা দূর করতে হবে, তার সঙ্গে নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা যা আমি একটু আগে বললাম। এছাড়াও অনেক সময় পায়ের গোড়ালিতে বা তলে সোল ব্যবহার, কনসোল ব্যবহার করা যেতে পারে, অথবা যারা শক্ত জুতা পরেন মেডিকেটেড শু বা ডাক্তারি শু অনেকে বলেন, এই শু ব্যবহার করতে পারেন। এছাড়া নন ফার্মাকোলজি আরো কিছু চিকিৎসা আছে, যেমন কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এগুলো করা যেতে পারে। এছাড়াও অনেক সময় আল্ট্রা শর্ট দেওয়া থেরাপি দেওয়া যেতে পারে। অনেক সময় এই সমস্ত থেরাপি দেওয়ার ফলেও যদি কাজ না করে, এক্ষেত্রে আমরা ওই প্লান্টার ফাসাটা রিলিজ করে বা সার্জিক্যাল প্রসিডিওর করা যেতে পারে। জি,
অসংখ্য ধন্যবাদ স্যার। খুব চমৎকার ভাবে প্লান্টার ফাসাইটিস যাদের আছে তাদের সমাধান কিভাবে হতে পারে সে ব্যাপারে আমরা জেনে নিলাম। এবং দর্শক এটা মনে রাখতে হবে, এই ক্ষেত্রে কিন্তু ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের পাশাপাশি নন ফার্মাকোলজিক্যাল যে চিকিৎসাটা আছে, অর্থাৎ যে নিয়ম কানুনগুলো মেনে চলতে হয় সেগুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। স্যার, এই যে পায়ের গোড়ালির ব্যথা নিয়ে কথা বলছি স্যার, বিভিন্ন কারণে এই সমস্যাটা হতে পারে স্যার। স্যার, পায়ের গোড়ালি নিয়ে যদি কেউ চিকিৎসাটা সঠিকভাবে না করায়, পায়ের গোড়ালি ব্যথার চিকিৎসাটা সঠিকভাবে না করায় স্যার, সেক্ষেত্রে জটিলতা কি কি হওয়ার সম্ভাবনা থাকে স্যার?
এক্ষেত্রে ওই যে প্লান্টার ফাসা বলতেছিলাম, প্লান্টার ফাসাটা যদি থিকেন্ড হয়ে যায়, গোড়ালির যে লিগামেন্ট আছে, পায়ের তলার যে লিগামেন্ট, সেই লিগামেন্ট অনেক সময় মোটা হয়ে যায়, হাঁটতে কষ্ট, মানে চলাফেরা করতে পারবে না দীর্ঘমেয়াদী। যেমন কোনো ডাক্তার যদি হাঁটতে বলে, উনি দেখে হাঁটতে গেলে কষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে এই সঠিকভাবে চিকিৎসা না করলে হাঁটা, চলাফেরা, দৌড়ানো এবং সামাজিক কাজকর্ম বা ব্যক্তিগত কাজকর্ম করতে অনেক সমস্যা হবে। অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে চিকিৎসা না করি, তাহলে আমরা যেমন প্লান্টার ফাসার কাজ হলো হাঁটায় সাহায্য করা, পা তোলা, নিচে নামানো এবং বিভিন্ন ধরনের ফরম্যাটে হাঁটা, এই হাঁটা চলাফেরা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। অর্থাৎ অনেক সময় রিপিটেড অনেকে ইনজেকশন দেয়, ইনজেকশন দেওয়ার পরে প্লান্টার ফাসাটা আরো থিন হয়ে যায়, মানে পাতলা হয়ে যায়, এই ক্ষেত্রেও সমস্যা হতে পারে। অনেক সময় প্লান্টার ফাসা রাপচার হয়ে যায়, রাপচার হয়ে অনেক সময় ব্যথা করতে পারে, মানে তীব্র ব্যথা আকার ধারণ করতে পারে, ইমার্জেন্সি হতে পারে। অর্থাৎ প্লান্টার ফাসাটাকে অবহেলা না করে সঠিক রোগ নির্ণয় করে সঠিকভাবে নন ফার্মাকোলজিক্যাল এবং কিছু ফার্মাকোলজিক্যাল চিকিৎসা করে উপকার নেওয়া যায়, উপকার হবে আর কি পেশেন্টের জন্য।
ধন্যবাদ স্যার। স্যার এবার একটু যদি টেন্ডিনাইটিস নিয়ে যদি স্যার কথা বলি, অ্যাকিলিস টেন্ডিনোপ্যাথি অসুখগুলো স্যার যাদের আছে, এই অসুখটি যাদের আছে তাদের ক্ষেত্রে স্যার চিকিৎসার ধরনটা স্যার আপনি এর আগে আমাদের কিছুটা বলেছেন স্যার, আবার একটু জানতে চাই চিকিৎসাটা সম্পর্কে, যে কিভাবে চিকিৎসা করা হয় স্যার।
টেন্ডিনোপ্যাথি, একিলিস টেন্ডিনোপ্যাথি সাধারণত অনেক সময় অনেকে শর্টেন থাকে, আবার অনেক সময় ওই কারণগুলো প্রায় একই রকম, যে বাতের জন্য হতে পারে, বা তার এখানে ইউজুয়ালি অনেকটা আরেকটা ডিজিজ স্পন্ডাইলো আর্থ্রাইটিসের সাথে গাউটি আর্থ্রাইটিস, অনেক সময় গাউটি আর্থ্রাইটিস জন্য ওখানে একটা ক্রিস্টাল জমে, ক্রিস্টাল জমে টেন্ডিনোপ্যাথি হয়, এনথেসোফাইটি হয়, অথবা ওখানে যে টেন্ডনগুলা একটু ইনফ্লাম অবস্থায় থাকে, যেটা আমরা অনেক সময় আলট্রাসোনোগ্রাম করে ডপলার দেখে আমরা বুঝতে পারি যে তার এখানে ইনফ্লামেশন আসে। যদি ইনফ্লামেশন থাকে এই ক্ষেত্রে আমরা নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা ছাড়াও আমরা ফার্মাকোলজিক্যাল চিকিৎসা যেমন ব্যথানাশক ওষুধ ব্যবহার করলাম। এছাড়াও আমি ডেফিনেট ট্রিটমেন্টটাই বলি, টিএনএফ ব্লকার যেটা বায়োলজিক্স বলি, এই বায়োলজিক্স যে কোনো একটা ইউজ করা যেতে পারে। নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের জন্য এখানে স্ট্রেসিং কিছু এক্সারসাইজ আছে, যেমন আলফ্রেডসন প্রোটোকল নামক একটা প্রোটোকল আছে। এটা সাধারণত এই গোড়ালিটাকে সকালে 90 বার এবং রাত্রে 90 বার, মোট 180 বার ফ্লেকশন এক্সটেনশন, ভাঁজ করা, সোজা করা, ভাঁজ করা, গোড়ালিটাকে একবার হাঁটু ভাঁজ করে, একবার আরেকবার হাঁটু সোজা করে, এই পদ্ধতিটা, এটা আলফ্রেডসন প্রোটোকল এক্সারসাইজ যে যিনি আবিষ্কার করেছেন, এই আলফ্রেডসন প্রোটোকল সাধারণত 6 মাস পর্যন্ত করলে অনেক সময় এই একিলিস টেন্ডিনোপ্যাথিটা অনেক সময় ভালো হয়ে যায়। এটা আমরা চয়েস করতে পারি যাদের প্লান্টার ফাসাইটিস থাকে বা সরি একিলিস টেন্ডিনোপ্যাথি থাকে, এদের জন্য আমরা এই এক্সারসাইজ প্রোটোকলটা আমরা তাকে অ্যাডভাইস করতে পারি। এছাড়াও একিলিস টেন্ডিনোপ্যাথির জন্য আলাদা আলাদা কিছু স্ট্রেসিং এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ আছে। এছাড়াও আল্ট্রাসাউন্ড থেরাপি, অনেক সময় বোটক্স থেরাপি, এই সমস্ত কিছু কিছু থেরাপির এভিডেন্স ওইরকম রোবাস্ট না থাকলেও দেওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। আর স্যার আমরা আমাদের আয়োজনের শেষ পর্যায়ে স্যার, পায়ের গোড়ালির ব্যথা নিয়ে যারা ভুগছেন স্যার, আয়োজন শেষ করবার আগে তাদের উদ্দেশ্যে কি বলতে চান স্যার?
জি, সাধারণত আমরা একটু আগেই বলেছি যে পায়ের গোড়ালির ব্যথার কারণটা কি, উনি কি প্রলং দাঁড়িয়ে থাকেন, বা তার পা ডিফর্মিটি আছে, বা তার পায়ের বাতজনিত কোনো সমস্যা আছে কিনা, যেমন স্পন্ডাইলাইটিস, অস্টিওমেলেশিয়া বা অস্টিওপোরোসিস বা কোনো অস্টিওনেক্রোসিস, অথবা তার যে মাসেল, লিগামেন্ট, টেন্ডন এখানে কোনো প্যাথোলজি আছে কিনা। এই প্যাথোলজি থাকলে সঠিক রোগ নির্ণয় করা, যে প্লান্টার ফাসা বিগ টার্ম, এখানে স্পেসিফিক ডায়াগনোসিস করতে হবে, যাতে প্লান্টার ফাসাটা তার লিগামেন্টের জন্য না মাসেলের জন্য, বা তার কোনো নিউরোপ্যাথি আছে কিনা, প্লান্টার নিউরাইটিস বা প্লান্টার নিউরোপ্যাথি আছে কিনা, সঠিক চিকিৎসা শুরু করার আগে রোগ নির্ণয় করতে হবে। সেই রোগের চিকিৎসা করে এবং কিছু নন ফার্মাকোলজিক্যাল এবং ফার্মাকোলজিক্যাল চিকিৎসা নিলে রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। স্যার, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই স্যার আপনাকে। আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি। দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমরা কথা বলেছি পায়ের গোড়ালির ব্যথা এবং কি করণীয় সম্পর্কে। দর্শক, আশা রাখছি আমাদের পুরো আয়োজনটি আপনাদের কাজে আসবে। দর্শক, আমাদের আজকের আয়োজনে scientific partner Delta Pharma Limited, powered by Tofacit Upacit. পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজনে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.